আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালি নিয়ে। যারা আপনার পঁচাত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট খরচ কমাতে চান, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালি দেখতে পারেন। তো অরিজিনাল কালির মতনই সেম টু সেম পিন, কিন্তু আপনারা যারা অরিজিনাল কোয়ালিটির পিন চান স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান দেখতে পান। এটা কিন্তু আমাদের ক্যাটালগও আছে, সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির পিন পেয়ে যাবেন এবং খুব ভালো মানের কালি স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান। তো আমরা অনেক মডেল কালি দেখিয়ে দিচ্ছি এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও আপনারা এই কালিগুলো নিতে পারবেন। যেহেতু অরিজিনাল কালির দাম বেশি, তো মেড ইন স্প্লাজেট ইন্ডিয়ান কালিটা নিতে পারেন। তো আমরা অনেক মডেল দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আসি zero zero three, zero zero three দেখতে পাচ্ছেন, এটা এল বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, একত্রিশ দশ, একত্রিশ পঞ্চাশ এই মডেলগুলোতে চলে জিরো জিরো থ্রি। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন বারোশো টাকায়। কেউ ভেঙে নিতে চাইলে ব্ল্যাক এসটা নিতে পারবেন। তো আরও অনেক মডেল কালি আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা সংক্ষেপে বলে দিব। তারপরে যদি আসি আমরা six six four, six six four কিন্তু এল তেরোশোতে একশো দশ, একশো তিরিশে চলে সিক্স সিক্স ফোর। এই ফুল সেটটা নিতে পারবেন বারোশো টাকায়। এই ফুল সেটটাও নিতে পারবেন বারোশো টাকায়। কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন আপনার জায়গায় বসে। তারপরে যদি আমরা আসি ইপসনে চলে আসি, ইপসন আমরা zero zero one, zero zero one মডেলটা চোদ্দো একশো পঞ্চাশ, তারপরে বাষট্টি নব্বই, তারপরে আছে অনেক মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন, বিয়াল্লিশ সাইডে চলে, আরও অনেক মডেল। তো জিরো জিরো ওয়ান মডেলের সেট এটা কিন্তু ইপসনে চলে। এটা ফুল সেটটা নিতে পারবেন তেরোশো টাকায়। এটাও কিন্তু ফুল সেট নিতে পারবেন তেরোশো টাকায়। সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির পিন পেয়ে যাবেন। তারপরে যদি আমরা ইপসনের আরও কয়েকটা মডেল দেখিয়ে দিই। ইপসনে এটা দেখছেন এল আটশো পাঁচ, এল আটশো পাঁচ, এল আঠারোশোতে এই কালিটা চলবে সিক্স সেভেন থ্রি। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাইশশো টাকায়। স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান অরিজিনাল কোয়ালিটির সেম টু সেম পিন পেয়ে যাবেন। এল আটশো পাঁচ আঠারোশোতে আঠারোশোতে চলে। এই ছয়টা কালি নিতে পারবেন আমাদের কাছ থেকে আঠাইশশো টাকায় ফুল সেট। তারপরে যদি আসি আমরা আরও অনেক মডেল আছে ইপসনের, এখানে আমরা দেখে দিই আশি পঞ্চাশ, ইপসন যে আশি পঞ্চাশ প্রিন্টারটা আঠারো শূন্য পঞ্চাশ, এই দুইটা মডেলই এই কালিটা চলে। জিরো সাতান্ন, জিরো সাতান্ন যারা ফুল সেট কম খরচে পিন করতে চান মেড ইন স্প্লাজের দেখতে পান, সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির পিন পেয়ে যাবেন। এই ফুল সেটটার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে আমরা আঠাইশশো টাকা রাখবো। আপনারা কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। এই ফুল সেটটাও আঠাইশশো টাকা থাকবে।
তারপরে যদি আসি ব্রাদার, ব্রাদার দেখছেন, ব্রাদারে কিন্তু লিকুইড যত প্রিন্টার আছে, এখন তো নতুন অনেক মডেল আছে, আমি একটু মডেলগুলো মুখস্থ বলে দিই। নয়শো তিরিশ, আটশো তিরিশ, সাতশো তিরিশ, নয়শো বিশ, আটশো বিশ, সাতশো বিশ, চারশো বিশ, তারপর হলো দুইশো বিশ, পাঁচশো তিরিশ ডিডাব্লিউ, তারপর হলো দুইশো বিশ, এই সবগুলোতেই কিন্তু এই কালিটা চলবে ব্রাদারের। তো এই ফুল সেটটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে তেরোশো টাকায়। তো অনেক আনকমন মডেলও আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্রাদার যে ফুল সেটটা নিতে পারবেন এটাও তেরোশো টাকায়। তারপরে যদি আসি আমরা জি পাঁচশো সত্তর ক্যানন, এখন কিন্তু সবচেয়ে ফেমাস প্রিন্টার ছবি প্রিন্টার জি পাঁচশো সত্তর মডেলটা যেটা এবং ছয়শো সত্তর মডেল, এই দুইটা মডেলই জি তিয়াত্তর কালিটা চলবে। এটাও made in Indian স্প্লাজেট, same to same original কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেত্রিশশো টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন জি পাঁচশো সত্তর, ছয়শো সত্তর, এই দুইটা মডেলই চলে। জি তিয়াত্তর, এটা ফুল সেট নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকায়। এটাও কিন্তু ছবি প্রিন্টার, এর জন্য একটু কালির প্রাইস বেশি হয়। তো এসপি দেখিয়ে দিই আমরা, এসপি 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 যত স্মার্ট ট্যাঙ্ক আছে, তারপর অনেক মডেল আছে এসপির, প্রত্যেকটা এসপির কালিতে লিকুইড যে ট্যাঙ্ক প্রিন্টারগুলি আছে প্রত্যেকটাই এই কালিটা চলবে। তো এই ফুল সেটটা নিতে পারবেন, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরোশো টাকায়। এই ফুল সেটটা এসপির যে ইঙ্ক ট্যাঙ্ক, এটার ফুল সেট নিতে পারবেন তেরোশো পনেরোশো টাকায়, সরি পনেরোশো টাকায়। তো আমরা কেন নয় আরও দেখিয়ে দিই কিছু। এই কালিটা যেটা সাতশো নব্বই, জি সাতশো নব্বই, এটা কিন্তু G four zero one zero, G three zero one zero, G two zero one zero, G one zero one zero, তারপর দুই হাজার, এক হাজার, এই মডেলগুলিতেই চলে। তো ক্যাননও কিন্তু এখন নতুন অনেক মডেল আসছে যেটা একটার কালি আরেকটায় চলবে না, তো এই মডেলগুলোতেই চলবে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেরোশো টাকায়। কে ভেঙে চাইলে ব্ল্যাক নিতে পারবেন, কালারগুলি আমরা দিতে পারবো না। তো ফুল সেট নিতে পারবেন তেরোশো টাকায়। আরেকটু কালি আছে দেখে দিই। নতুন মডেল যে ক্যানন কথাটা বললাম, ক্যাননের এখন তিরিশ বিশ, তিরিশ বিশ, টু জিরো টু জিরো, তারপরে এক হাজার বিশ, এই তিনটা মডেলই কিন্তু এই কালিটা চলবে। জি একাত্তর, আপনারা মনে রাখবেন তিরিশ বিশ যে মডেলটা আছে, তারপরে বিশ বিশ যে মডেলটা আছে, এক হাজার বিশ যে মডেলটা আছে, এই কালিটা চলবে জি একাত্তর। তো এই কালিটা খুঁজে পেতে কষ্ট হয়, তো অরিজিনালের বিকল্প যে অনেকে চালাতে চান, তো স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ানটা দেখতে পারেন। এটাও কিন্তু আমরা প্রাইস কমিয়ে রাখবো। এই ফুল সেটটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, এটার অরিজিনালটার প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা। তো আমরা স্প্লাজেট এটা রাখবো মাত্র পনেরোশো টাকায়।
তারপরে একটু দেখিয়ে দিই ইপসনের, ইপসনের আপনার ব্ল্যাক যারা প্রিন্ট করেন খরচ কমের ভিতরে জিরো জিরো ফাইভ মডেল। তো জিরো জিরো ফাইভ মডেল অনেক প্রিন্টারে চলে, তো আমাদের কাছ থেকে জেনে নেবেন। এখন যে নিউ ভার্সনগুলো আছে এক বোতলে ছয় হাজার পেজ প্রিন্ট করা যায়, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ প্রিন্ট হয় জিরো জিরো ফাইভ মডেলে কালি। তো স্প্লাজেট এটা নিতে পারবেন ব্ল্যাক মাত্র পাঁচশো টাকায়, আর অরিজিনালটার প্রাইস থাকবে এক হাজার টাকা। তো স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান, এটাও কিন্তু same to same waterproof print পাবেন, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। তারপরে seven seven four, seven seven ফোরও কিন্তু এটা আগের ভার্সন, এটা এম হান্ড্রেড, তারপর একশো পাঁচ, দুইশো, দুইশো পাঁচ এই প্রিন্টারগুলিতে চলে। তো এটা স্লিম, আমরা এটা ডাবলও নিয়ে চালাতে পারবেন। এগুলো পার পিস পেয়ে যাবেন তিনশো টাকায়, এটা পার পিস পেয়ে যাবেন তিনশো টাকায়, কেউ চাইলে ডাবল নিতে পারেন। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ প্রিন্ট পেয়ে যাবেন। তো আমরা অনেক মডেলে কালি দেখিয়ে দিছি, সবচেয়ে কম প্রাইসে নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ব্র্যান্ডের অরিজিনাল কালিও আমাদের আছে। তো স্প্লাজেট খরচ যারা কমাতে চান, সেভেন্টি পার্সেন্ট কমে যাবে খরচ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে, টোনার লাগবে, কার্টিজ লাগবে, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, Multiplan সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ, নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।